যারা খিচুড়ি লাভার আছেন স্পেশালি তাদের জন্য আজকের আমার রেসিপি। আজকে একটু ডিফারেন্ট টাইপের একটি খিচুড়ির রেসিপি শেয়ার করব, আর এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আজকের আমার স্পেশাল রেসিপি মাংসের কিমা খিচুড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আমার চ্যানেলে নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। কিমা খিচুড়ি তৈরির জন্য এখানে প্রথমে একটি চুলায় পাত্র বসিয়ে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে মুগের ডাল। চুলার জালটি একেবারে লো ফ্লেমে রেখে ডালগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে কিন্তু ভাজতে যাবেন না, খেয়াল রাখতে হবে যেন ডালগুলো পুড়ে না যায়। যখন ডালগুলো থেকে খুব সুন্দর একটি অ্যারোমা ছড়াবে এ পর্যায়ে চুলার জালটি অফ করে দিতে হবে। এখন ডালগুলোকে আমি পানিতে ভিজিয়ে রাখবো, তার আগে তিন চারবার ভালো মতো ধুয়ে নিব। এরপর চুলায় একটি পাত্র বসিয়ে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণের মতো সয়াবিন তেল আর দুই টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে করে খিচুড়ির টেস্টটা অনেক বেশি ভালো আসবে। ঘিটা যখন মেল্ট হয়ে আসবে দিয়ে দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একেবারে বাদামি করে ভাজবো না, হালকা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি চার পাঁচটা সাদা এলাচ, একটা কালো এলাচ, তিন চারটা দারচিনির স্টিক্স, হাফ চা চামচের মতো গোলমরিচ আর ছয় সাতটার মতো লং। মশলাগুলো থেকে যখন খুব সুন্দর একটি অ্যারোমা ছড়াবে এই পর্যন্ত ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দেবো যেন পরবর্তীতে যে মশলাগুলো অ্যাড করব পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ বা স্বাদ মতো মরিচের গুঁড়া, দুই চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। সব মশলাগুলোকে আমি কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর সামান্য একটু পানি দিয়ে চাইলে কষিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাগুলোকে প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যখন তেলটা উপরের দিকে ভেসে উঠবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে গরুর মাংসের কিমা। চাইলে কিন্তু মুরগি অথবা মাটন দিয়েও করতে পারবেন। আর এই কিমাটা আমি ঘরেই তৈরি করেছি। কিমা তৈরি করার সময় অবশ্যই সলিড মাংসের সাথে টেন পার্সেন্ট ফ্যাট অ্যাড করে তারপরে কিমাটা করতে হবে, এতে করে কিমাটা অনেক জুসি থাকে। চাইলে কিন্তু সুপার শপেও এই কিমাগুলো কিনতে পাওয়া যায়, সেটা দিয়েও করা যাবে। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো মশলার সাথে কিমাটাকে একটু কষিয়ে নিতে হবে। এরপরে আমি যে ডালগুলোকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালের সাথেও কিমাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। কিমা আর ডাল দিয়ে তৈরি এই খিচুড়িটা রান্না করলে এর টেস্টটা এত বেশি ভালো আসে যে আপনারা একবার তৈরি না করলে বুঝতে পারবেন না। ডালের সাথে কিমাটা খুব ভালো মতো চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। আপনারা চাইলে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, ডালগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু শুকিয়ে এসেছে। চাইলে এই পর্যায়ে এই তরকারিটা দিয়ে কিন্তু আপনারা নান পরোটা খেতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। সবগুলো খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে তিন কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলায়ের চাল খুব ভালো মতো ধুয়ে পানিটা ঝেড়ে নিয়ে তারপরে সেটা দিয়ে দিচ্ছি। চালের সাথে কিমা আর ডালের মিশ্রণটা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিব। আপনারা যদি চালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেন সেক্ষেত্রে ডাল আর কিমার পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। চালগুলো ভাজার সময় আরও এক টেবিল চামচের মতো ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এতে করে ঘিয়ে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। যে কোনো ওকেশনে অথবা যখনই মন চাবে কিমা দিয়ে তৈরি এই খিচুড়িটা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চালগুলো তিন চার মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি তিন কাপ চালের জন্য ছয় কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি, অর্থাৎ যতটুকু চাল নেবেন তার ডাবল পানি দিতে হবে। পানিটা দিয়ে চালগুলো খুব ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। এ পর্যায়ে লবণ দিয়ে দিব। লবণটা একটু কড়া করে দিবেন, তাহলে পরবর্তীতে যখন চালগুলো ফুটে উঠবে তখন লবণের পরিমাণটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ছয় সাতটার মতো কাঁচামরিচ, আর কাঁচামরিচের নিচের অংশটা আমি একটু কেটে দিয়েছি। চুলার জালটি হাই ফ্লেমে রেখে এই পর্যায়ে জাল দিতে হবে। যখন পানি অনেকটা শুকিয়ে আসবে এ পর্যন্ত অপেক্ষা করব। মানে যখন পানিটা গায়ে গায়ে লেগে থাকবে এই পর্যায়ে কিন্তু আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। আর চুলার জালটি কমিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য দমে রেখে দিব। আর পানিটা যখন গা মাখা মাখা থাকা অবস্থায় থাকবে ঠিক সেই পর্যায়ে কিন্তু ঢাকনাটি দিয়ে দিতে হবে। প্রায় দশ মিনিট পরে পানি অনেকটা শুকিয়ে এসেছে, কিন্তু একেবারে শুকিয়ে যায়নি আর চালগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যায়নি। আরও একটু নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। আপনাদের পাতিলের তলানিটা যদি পাতলা হয় সেক্ষেত্রে দমে দেওয়ার জন্য নিচে একটি তাওয়া দিবেন। এখন চুলার জালটি একেবারে লো ফ্লেমে রেখে আরও প্রায় দশ মিনিটের মতো দমে রাখবো আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর মধ্যে কিন্তু চালগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, সেই সাথে খিচুড়িটাও একদম ঝরঝরে হয়ে যাবে। ফিরে এলাম আরও দশ মিনিট পরে। এরই মধ্যে খিচুড়িটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। যেহেতু মাংসের কিমা দিয়ে এই খিচুড়িটা তৈরি করেছি, তাই এই খিচুড়িটা সার্ভ করার সময় শুধু সালাদ অথবা আচার হলেই কিন্তু একদম জমে যায়। চাইলে কিন্তু আপনারা যে কোনো মাংস দিয়েই সার্ভ করতে পারেন। আমার কাছে তো এমনি এমনিই খেতে খুব বেশি ভালো লেগেছে। এই খিচুড়িটা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, সবাই আপনার এই খিচুড়ির প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজে লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।